দেখতে পাচ্ছ আহালদারা ভিউ পয়েন্ট। দেখো জীবনে নানান পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এই যে এই বেডে প্রায় তিনজন আরামসে শুতে পারবে। এদিকে জানালা রয়েছে। ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর তার সঙ্গে রয়েছে এই মন্দিরটা। দেখো ভাত, বিট গাজর বাটা, উচ্ছে ভাজা, ভেন্ডি আলুর তরকারি দিয়েছে, আর এই ডিমের কারি দিয়েছে, দেখতে পাচ্ছ। হেই হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে নিয়ে স্বাগত জানাই। আজকের ডেট হচ্ছে 23শে মে 2025। আমি এখন রয়েছি Darjeeling শহরে। তোমরা যারা আগের ভিডিও দেখেছো, আমি কলকাতা থেকে Darjeeling এসেছি, দেন Darjeeling য়ের ট্যুর গাইড ভিডিও বানিয়েছি। আজকে হচ্ছে 23শে মে, তো সেহেতু আজকে Darjeeling থেকে আজকে আমরা যাব সিটংয়ের উদ্দেশ্যে এবং Darjeeling থেকে সিটংয়ের সম্পূর্ণ ট্যুর গাইড এবং সম্পূর্ণ সাইট সিইং তোমার সঙ্গে শেয়ার করব। মাঝখানে যা যা জায়গা আসে তোমার সঙ্গে শেয়ার করব। তো এখন আমরা হোটেলে রয়েছি, তো চলো আর বেশি দেরি করবো না। এখন বাজে সকাল 8:10, আর আমরা কিন্তু 9টার দিকে বেরিয়ে যাব। এই হোটেলে ব্রেকফাস্ট করে আমরা কিন্তু 9টার দিকে বেরিয়ে যাব সিটংয়ের উদ্দেশ্যে। আর আমরা কিন্তু গাড়ি করে সাইট সিইং করছি। তোমরা যারা আগের ভিডিও দেখেছো তারা অবশ্যই জানো। তো চলো আর বেশি দেরি করবো না, যাওয়া যাক। বন্ধুরা সকালে ব্রেকফাস্ট করতে চলে এসেছি, আর পেছনে ভিউ দেখতে পাচ্ছ কত সুন্দর। তো ব্রেকফাস্টে কী কী দিয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। ফার্স্টে দিয়েছে দেখতে পাচ্ছ গরম গরম ফুলকো লুচি এবং ছোলার ডাল আলুর তরকারি। তো দেখি খেয়ে কেমন টেস্ট। এই যে বেশ মোটামুটি ভালোই খেতে। তো খাওয়া দাওয়া করে নিই। আমরা আমাদের হোটেল থেকে বেরিয়ে গেছি। এবার সিটংয়ের পথে কিন্তু আমরা যাচ্ছি। আমাদের গাড়ি আছে একটুখানি আগিয়ে, মানে 2 মিনিটে হাঁটার পথ। তো এখান থেকে গাড়ি ধরে যে গাড়িগুলো আমরা ঘুরছিলাম আর কি, সেই গাড়ি করেই কিন্তু আমরা Sittong ঘুরবো। তো চলো দেখতে থাকো, গাড়ির কাছে যাওয়া যাক। এখন বেরিয়ে পড়েছি, এখন বাজে সকাল 9টা। আমরা গাড়ি ধরে নিয়েছি, এবার যাচ্ছি আমরা সিটংয়ের পথে। তো সিটংয়ের পথে যা যা ভিউ আসবে তোমার সঙ্গে শেয়ার করবো, আর কি কি ভিউ পয়েন্টে আমরা দাঁড়াচ্ছি, কি কি ভিউ পয়েন্ট তোমাদের দেখাবো, কি কি সাইট সিইং করবো, সব কিছু দেখাবো। তো দেখতে থাকো। চলো এখন Darjeeling থেকে জাস্ট বেরোচ্ছি। এই যে দেখতে পাচ্ছ মেঘটা দেখো, ওই যে উপরে মেঘটা দেখো একবার, কত সুন্দর।
বন্ধুরা এখন যাচ্ছি জাপানি টেম্পল পিস প্যাগোডা দেখতে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। অনেক গাড়ি লাইন পড়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ উপরে রয়েছে। তো চলো দেখি কেমন জাপানি টেম্পল, তোমাদেরকে শেয়ার করি। গেছি আমরা উপরে, আর এই যে একটা মনুমেন্ট রয়েছে সামনে দেখতে পাচ্ছ। আর এদিকে কি লেখা রয়েছে টেম্পল দেখতে পাচ্ছ, বাট জুতো খুলে ভেতরে ঢুকতে হবে। দেখো দেখতে পাচ্ছ বৌদ্ধ ধর্মের মন্দির। এই জায়গাটাকে কিন্তু সেরা লেভেলে লাগছে, মানে অনেক সুন্দর। এই যে সামনের ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছ কত সুন্দর, আর তার সঙ্গে রয়েছে এই মন্দিরটা, দেখো অনেক সুন্দর লাগছে, বেশ সুন্দর লাগছে জায়গাটা। দেখো তোমাদের এখানে দেখাচ্ছি, ওয়াও কি সুন্দর লাগছে দেখো, অনেক সুন্দর একটা ভিউ এখানে তোমরা পেয়ে যাবে। তো এরকমই দেখতে। তো চলো দেখা যাক উপরে কেমন কি রয়েছে, চলো দেখতে থাকো। যত কাছে যাচ্ছি তত মনে হচ্ছে আকর্ষণ টানছে, মানে মন্দিরের প্রতি অনেক সুন্দর লাগছে। দেখো কত সুন্দর লাগছে মন্দিরটাকে। জুতো খুলে তারপরে উপরে প্রবেশ করতে হবে। আর আশেপাশের ভিউটা দেখো কত সুন্দর। এখানে অনেক দূর দূরান্ত থেকে পর্যটকরা এসে এই মন্দির দর্শন করে। জাপানিজ টেম্পল এটা, তো তোমরা এসে দর্শন করবে। অনেক সুন্দর একটা মন্দির, বেশ ভালো, দারুণ লাগছে। আর মেঘলা ওয়েদার বেশ। এই যে দেখতে পাচ্ছ আশেপাশের ভিউ দেখো। বন্ধুরা জাপানি টেম্পল দেখা কমপ্লিট, এবার বেরিয়ে যাচ্ছি অন্য ডেস্টিনেশনে। চলো দেখতে থাকো, অন্য জায়গায় তোমাদেরকে দেখাবো। পরিস্থিতি দেখো একবার, পুরো মেঘে ভর্তি। हम कहाँ जाने वाला है?
अभी हम लोग मंगपुर रविन्द्रनाथ भवन
मंगपुर, रविंद्रनाथ भवन, मंगपुर।
मंगपुर।
अच्छा अच्छा।
বন্ধুরা, আমি এখন চলে এসেছি ম্যাঙ্গোপো মংপুতে। তো আমার সামনে আছে রবীন্দ্রনাথ ভবন। তো এখানে রবীন্দ্রনাথ বসে অনেক কিছু বই লিখেছিল। তো সেই জায়গাটা কিন্তু অনেক সুন্দর এবং এখানে ট্যুরিস্ট প্লেসও একটা। তো এখানে প্রচুর মানুষ বেড়াতে আসে। তো তোমাদেরকে নিয়ে যাবো, দেখো অনেক ভালো লাগবে, বেশ সুন্দর জায়গা। দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথ ভবন মংপো। চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ কি এরকম জায়গা দেখতে পাচ্ছি সামনে, দেখতে পাচ্ছ বেশ সুন্দর পরিবেশ। দেখো দেখতে পাচ্ছ মিউজিয়াম ভিতরে আছে, ওই যে ওইদিকে। চলো যাওয়া যাক। বন্ধুরা, আমার পিছনে আছে দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে টিকিট কাউন্টার আর এটা হচ্ছে মিউজিয়াম। তো এইখানে ঢোকার জন্য তোমাদেরকে মাত্র 25 টাকা পে করে তোমাদেরকে ভেতরে যেতে হবে। এই যে বন্ধুরা, রবীন্দ্রনাথ টেগোরের মিউজিয়ামের কিন্তু টিকিট কেটে নিয়েছি। তো ভেতরে ক্যামেরা অ্যালাউ নাই। তো কি কি আছে ভেতরে তোমাদেরকে আমি দেখে আসি, তারপর তোমাদেরকে জানাচ্ছি যে ভেতরে কি কি আছে। তো চলো দেখতে থাকো। সামনের ভিউ দেখতে পাচ্ছ এরকম, দেখো। তো জুতো খুলতে হবে প্রথমে, তারপরে ভেতরে প্রবেশ করতে হবে। দেখতে পাচ্ছ, দেখো অনেক কিছু ফটো দিয়ে আছে। এই যে
দাদা, ফটো তোলা মানা আছে তো।
দেখো অনেক সুন্দর জীবনে নানান পর্যায়ে রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি। এই যে পুরাতন পেপার দেখতে পাচ্ছ জায়গাটা কি সুন্দর ব্যাকগ্রাউন্ডে, দেখো কত সুন্দর। দেখো এইখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে এক সময় প্রচুর কবিতা, প্রচুর বই লিখেছিল। তার মধ্যে বিখ্যাত অনেক কিছুই রয়েছে, তোমরা দেখেছো, তোমাদেরকে দেখিয়েছি ভিডিওর মাধ্যমে। তো চলো বেশি দেরি করবো না, গাড়ি ওয়েট করছে আমার জন্য, আমি একাই এসেছিলাম ভিতরে। তো চলো যাওয়া যাক।
আমরা এখন চলে এসেছি যোগীঘাট এবং যোগী ব্রিজ। এখান থেকে ভিউটা সেই অসাধারণ লাগছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কত সুন্দর, মানে চারিপাশে পাহাড়, তার মাঝখান দিয়ে একটা ছোট্ট নদী বয়ে গেছে এবং তার উপরে একটা ব্রিজ রয়েছে। তো হেভি সুন্দর লাগছে জায়গাটা, তোমরা না দেখলে বুঝতে পারবে না যে কত সুন্দর জায়গাটা। এই হচ্ছে টোটাল মেন ভিউ, কত সুন্দর লাগছে দেখো জায়গাটা। এই হচ্ছে সেই ব্রিজ, যোগী ব্রিজ এবং যোগী ঘাট এটা, ঠিক আছে। আর দেখো কত সুন্দর লাগছে। এখানে কিন্তু প্রচুর মানুষ বেড়াতে আসে, অনেক টুরিস্ট কিন্তু এখানে বেড়াতে আসে। বেশ সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে জায়গাটাতে। ওয়াটারফলসে যেরকম আওয়াজ হয় সেরকম সেম আওয়াজ কিন্তু এখানে হচ্ছে। বেশ সুন্দর জায়গা, অনেকজন কিন্তু ছবি ফটো ভিডিও অনেকজন করছে। তো তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখতে থাকো, অনেক সুন্দর লাগছে। ওহো দেখো জায়গাটা কি লাগছে, শিরা লেভেলের একটা ভিউ। বন্ধুরা এইখান থেকে নদীটাকে অনেক সুন্দর দেখাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বেশ পরিষ্কার পরিচ্ছন্ন জল, এই যে দেখতে পাচ্ছ অনেক সুন্দর। আর এখানে দেখতে পাচ্ছ, দেখো कहाँ जाने वाला है?
अभी आहलडाड़ा।
अहलटारा।
हाँ, आहलडाड़ा।
अच्छा अहलटारा, अच्छा अच्छा।
এই যে
জলটা দিস না, জল খাবো।
আস্তে আস্তে বুড়ো হয়ে যাচ্ছে। না দেখলে না দুঃখ নিয়ে।
মানে
গ্যাস হয়ে গেছিল, বেরিয়ে গেছে, ভালো হয়েছে।
এখন বাজে ঘড়ির কাঁটায় 2:37। আমরা এখন পৌঁছে গেছি নামথিং লেক পকোড়ি। নামটা একটু কঠিন, যাই হোক তোমাদেরকে দেখাবো এবার। তো একটা এই যে দেখতে পাচ্ছ বজরংবলীর মূর্তি রয়েছে, আর লেক যত সম্ভব এইটা হতে পারে, এখন হয়তো জল নেই। তোমাদেরকে দেখাচ্ছি দেখো।
এই যে, আর এখান থেকে জাস্ট ভিউটা দেখো, সেই সিরা লেভেলে লাগছে। আর এই রাস্তার পাশ দিয়ে কিন্তু একটা রোড চলে, রাস্তা চলে গেছে, সেই রাস্তা ধরে কিন্তু একটা মন্দির আছে উপরে, তো তোমাদেরকে দেখাবো, চলো দেখতে থাকো। হয়েছে রাস্তা, এই যে দেখতে পাচ্ছ, এই রাস্তা তোমরা যেতে পারবে।
अब हिँड्यो कि त त्यसैपट्टि हो।
চলো যাই এবার। আর এখানকার ভিউটা কিন্তু সেরা লেভেলে লাগছে, দেখতে পাচ্ছ তোমরা। এই যে অনেক সুন্দর একটা পরিবেশ। তো চলো দেখি মন্দিরটা কোথায় আছে। চলে এসেছি মন্দিরের কাছে, এই যে দেখতে পাচ্ছ, হাঁপিয়ে গেছি, অনেকটাই উঁচু। তো হেঁটে হেঁটে আসলাম, প্রায় নিচে থেকে 3 থেকে 4 মিনিট হাঁটলেই কিন্তু তোমরা পৌঁছে যেতে পারবে। আর এই যে সামনে এখানে যজ্ঞ হয়, আর ওখানে রয়েছে বাবা মহাদেব, দেখতে পাচ্ছ। এই যে বেশ জায়গাটা নিরিবিলি পরিবেশ। এখন প্রায় 2:45 মতন বাজতে যায়, এখন অনেক কটা স্পট রয়ে গেছে আমাদের, সেগুলো দেখবো, দেন আমরা কিন্তু সিটংয়ের উদ্দেশ্যে যাব। ওইখানে গিয়ে আমাদের হোমস্টে আছে, রাত্রিতে থাকবো, খাবো দাবো, তারপর দিন সকালবেলায় বাড়ি। তো চলো বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়ের উপরে আহালদারা ভিউ পয়েন্ট। এখান থেকে অনেক কিছু দেখা যায়, বাট এমন একটা পরিস্থিতি এখন যে পুরো মেঘে ভর্তি চারিধারে, তেমন কিছু দেখাতে পারবো না। চলো উপরে যাওয়া যাক, উপরে গিয়ে যেটুকুনি হয় তোমাদেরকে দেখাচ্ছি, চলো যাওয়া যাক। দেখতে পাচ্ছ আহালদারা ভিউ পয়েন্ট, দেখো অনেক সুন্দর জায়গা। এখানে কিন্তু অনেক কিছু বেচাকেনা হচ্ছে, দেখো। আর এই হচ্ছে জায়গা, কি সুন্দর লাগছে দেখো। দেখো নামে ভিউ পয়েন্ট, এখান থেকে পাহাড় দেখা যায়, মানে নিচে দেখা যায়, বাট এটা হচ্ছে পাহাড়ের টপ, কিন্তু এখন কিছু দেখা যাচ্ছে না, পুরো মেঘে ভর্তি হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ কি অবস্থা দেখো, এটা হচ্ছে পাহাড়ের টপ। বন্ধুরা এটা হচ্ছে আহালদারা ভিউ পয়েন্ট। এখান থেকে তোমরা এই যে পাহাড়ের উপরে পয়েন্ট, এটা তোমরা কিন্তু নিচে দেখতে পাবে, কিন্তু এখন মেঘের অবস্থা খারাপ হওয়ার কারণে আমরা কিছুই দেখতে পাচ্ছি না, জাস্ট ধোঁয়াশা ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। একবার চারিপাশে দেখাতে বলবো, দেখো কি অবস্থা।
পুরোপুরি মেঘে ভর্তি, মানে দেখার মতন কিচ্ছু নেই। জাস্ট আমরা ভিডিও শুট করছি, আর ওইদিকে মানুষ আছে, ওইদিকে মানুষগুলোকেও দেখতে পাচ্ছি না, মুখ দেখতে পাচ্ছি না, মানে এত ধোঁয়া হয়ে গেছে। দেখো একবার। তো এরকমই পরিস্থিতি, কি দেখাবো, একটা আশা নিয়ে এসেছিলাম যে ভালো কিছু দেখাবো তোমাদেরকে, বাট এমন একটা পরিস্থিতির মধ্যে পৌঁছে গেছি যেটা বেশি কিছু আর দিতে পারছি না তোমাদেরকে। কিন্তু সবই চা গাছ, এই যে দেখতে পাচ্ছ চা পাতা, দেখো একটা ছিঁড়ে নিলাম। এই যে ভিউ পয়েন্টে এরকম ড্রেস পাওয়া যায়, দেখতে পাচ্ছ অনেক সুন্দর সুন্দর। দেখো এখানে কিন্তু খাবারও পেয়ে যাবে এই উপরে, এরকম লিস্ট তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। দেখো বন্ধুরা, এখন বাজে পুরোপুরি 4টে, দেখতে পাচ্ছ আমরা পৌঁছে গেছি আমাদের Sittong হোমস্টেতে। তো যাই হোক, চলো যাওয়া যাক আমাদের রুমে, আর দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে এই হোমস্টেটা। চলো যাওয়া যাক, অনেক কিছু দেখানোর আছে। আর আজকে রাতে কিন্তু এখানে হোমস্টেতে থাকবো আমরা। তো চলো যাওয়া যাক। হোমস্টে অনেক সুন্দর দেখতে পাচ্ছ, দেখো বন্ধুরা এখন বাজে ঘড়ির কাঁটায় 4:20। আমরা চলে এসেছি আমাদের ডাইনিং টেবিলে। আজকে দুপুরের খাবার তো প্রায় এখন বেজে গেছে 4:20, তো সেহেতু দুপুরের খাবার তেমন কিছু খাওয়া হয়নি। তো দেখাচ্ছি কি কি দিয়েছে। দেখো রয়েছে ভাত, বিট গাজর বাটা, আর রয়েছে উচ্ছে ভাজা, আর এদিকে রয়েছে ভেন্ডি আলুর তরকারি দিয়েছে, আর এই ডিমের কারি দিয়েছে দেখতে পাচ্ছ, আর এদিকে রয়েছে ডাল। তো খাওয়া দাওয়া তেমন কিছু হয়নি, চলো খাওয়া দাওয়া করে নিই, বাকি কথা পরে হচ্ছে। এই হচ্ছে আমাদের রুম, দেখতে পাচ্ছ। আরে অনেক সুন্দর দেখো রুম, ওয়াও। এই বেডে প্রায় তিনজন আরামসে শুতে পারবে। এদিকে জানালা রয়েছে দেখতে পাচ্ছ, বেশ বড় বড়। এদিকেও একটা রয়েছে, চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, জলের মগ রয়েছে, একটা ড্রয়ার রয়েছে ছোট দেখতে পাচ্ছ। আর এদিকে রয়েছে বাথরুম, দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো বেশ বড় সড়ো কিন্তু একটা বাথরুম দেখতে পাচ্ছ। কোমোট আছে, বেসিন আছে, গিজার আছে, এদিকে মিরর আছে একটা, দেখো মগ বালতি সব কিন্তু রয়েছে, বেশ বড় সড়ো। আর বেশ রুমটা আমার বেশ পছন্দ হয়েছে, দেখো কত সুন্দর দেখো রুমটা। আজকে রাত্রে আমরা এখানেই থাকবো। আর এখন বাজে প্রায় 4:40, আর একটু পর কিন্তু আমাদের স্ন্যাক্স দেবে খাবার জন্য, প্রায় 6:30 7টার দিকে। আর এইখান থেকে মেঘের ভিউটা অসাধারণ লাগছে, মানে সামনে থেকে আমরা একবার পুরো পাহাড়ের উপরে আছি, পাহাড়ের উপর থেকে কিন্তু রাস্তার ধার থেকে একবার পুরো পাহাড়ের নিচে অবধি আমরা কিন্তু দেখতে পাচ্ছি। এখান থেকে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই হচ্ছে ভিউ দেখতে পাচ্ছ, দেখো অনেক সুন্দর পরিবেশ, বেশ ভালো লাগছে। দেখো এদিকে রয়েছে এই যে বেশ কিন্তু সুন্দর লাগছে। বাজে প্রায় 7:30, আর রিসোর্টের ভিউটা দেখো কত সুন্দর লাগছে, লাইটিং শো রিসোর্টের হেভি সুন্দর লাগছে দেখতে কিন্তু। এখন বাজে সন্ধ্যে 7টা, আর আমাদের ভেজ পকোড়া চলে এসছে, সঙ্গে চা চলে এসছে। চলো দেখাই তোমাদেরকে, অনেক খেতে ভালো লাগবে এই সময় কিন্তু, ঠান্ডা ঠান্ডা মৌসুম তো অনেক খেতে ভালো লাগবে। তো চলো দেখা যাক। গরম গরম চা রয়েছে, আর এদিকে ভেজ পকোড়া রয়েছে, এই যে দেখতে পাচ্ছ। চায়ের সঙ্গে ভেজ পকোড়া বেশ খেতে ভালোই লাগবে, বাট আমি চা খাই না, তার জন্যে এই যে ভেজ পকোড়া বেশ কিন্তু খেতে ভালো।
আমরা চলে এসেছি রাত্রের ডিনার টেবিলে। দেখতে পাচ্ছ মাংস আছে, ভাত, বটবটি আলু ভাজা, ডাল, কিন্তু আমি মাংস খাই না।
বন্ধুরা এখান থেকে এই শহরটা দেখো কত সুন্দর লাগছে, দারুণ একটা ভিউ দেখতে পাচ্ছ। সব পাহাড়ে গায়ে গায়ে সব বাড়ি, এটা সব সম্পূর্ণ কিন্তু পাহাড়। তোমরা দিনের বেলা দেখলে বুঝতে পারবে যে সম্পূর্ণ পাহাড়, সব বাড়ি এগুলো দেখতে পাচ্ছ, যত লাইট জ্বলছে সব বাড়ি রয়েছে। বন্ধুরা এখন বাজে রাত্রি 10:30, আর আমরা হোটেল থেকে আমরা রাতের ডিনার করে নিয়েছি। তো যাই হোক, আজকের ভিডিওটা ছিল Darjeeling থেকে Sittong, তোমরা কোথায় কোথায় ঘোরার জায়গা পাবে এবং কি কি দেখতে পাবে সম্পূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করেছি। যাই হোক, আজকে অনেকটা স্ট্রাগল হয়ে গেছে, গাড়ি করে এতটা যাতায়াত আমি আগে করিনি, তো শরীরটা একটু খারাপ করছে, একটু শুয়ে পড়েছিলাম, তারপরে খাওয়া দাওয়া করে আবার দেন তোমাদের সঙ্গে কথা বলছি। তো যাই হোক, ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, tata, take care, bye bye, good night.